আমার কি হয়ে যায় জেল ফাঁসি এইটা আমি আমার মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি প্লেস করব অনারেবল কোর্ট যে রায় দেবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে উনি শিবিরের ছেলে আমার কথাটা বুঝেন ওইটাই তাদের লাগছে খুব ওই যে আমি বলছি প্রসিকিউশনের তাজুল থেকে সবাই শিবিরের লোক এটি তাদের লাগছে তারা তো চাইতেছে কি পরিণতি করবে তারা আমার আমার ইলেকশন বন্ধ করে দিবে তারা তো আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা তাকে এদের মুখে তালা লাগায় দিই আপনারা জানেন যে তাকে নানান সময় নানান বিষয়ের মুখোমুখি হতে হচ্ছে এবং সর্বশেষ আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে এ বিষয়ে শুনানি দু একদিনের মধ্যে হবে সেসব বিষয়ে আমরা একটু কথা বলবো কেন ফজলুর রহমানকে নানান পক্ষ থেকে নানান ভাবে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন বিষয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আপনার কাছে একটু যদি আপনার প্রতিক্রিয়াটা জানতে পেতাম আমরা যে আদালত ও অবমাননার অভিযোগ আনা হলো আপনার বিরুদ্ধে এবং সেটির শুনানি আগামী রোববার এবং আপনি শেখ হাসিনার বিচারে রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে কয়েকটি মন্তব্য করেছিলেন আমার আমাদের এই চ্যানেলেও আপনি কথা বলেছেন আপনার প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে আমার সালাম হাসসালাম আলাইকুম আমি আপনার প্রশ্নের উত্তরে বলতে চাই এদেশে আমি স্বাধীনতা বিরোধী শক্তির সবচেয়ে বড় টার্গেট এবং এটা আমি সবাইকে বলছি টেলিভিশনে বলেছি টক বলেছি ইউটিউবে বলেছি লেখায় বলেছি সাক্ষাৎকারে বলেছি যে স্বাধীনতা বিরোধী শক্তি আমাকে টার্গেট করেছে প্রধানত এবং সেই স্বাধীনতা বিরোধী শক্তির মূল শক্তির নাম হলো জামাত শেখ কাজেই আমার আরো বিড়ম্বনা আমাকে সহ্য করতে হবে এবং আমি জানি সর্বশেষে সত্যের জয় হবে এবং আমি একজন জয় হবে এই মুক্তিযুদ্ধের যে সম্পর্কে যে কোর্ট কথাটা আমি বলেছি এটা শুধু তেইশে নভেম্বর বলি নাই আমি কথাটা প্রথম যেদিন কোর্ট কনস্টিটিউট হয়েছে সেদিন থেকেই বলেছি যে এই কোর্ট যেটা সৃষ্টি হয়েছিল যুদ্ধরাপরাধী গোলাম আজম নিজামি মুজাহিদ সাহেবদের বিচার করার জন্য যুদ্ধ অপরাধী কোন যুদ্ধ অপরাধী ষোলোই ডিসেম্বরে উনিশশো সাল যেদিন পাকিস্তান হানাদার বাহিনী প্রধান সেনাপতি আব্দুল্লাহ খান জেনারেল আবদুল্লাহ খান নিয়াজি তার তিরানব্বই হাজার সৈন্য সহ রেসকোর্স ময়দানে মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে জগজিৎ সিং অরোরার কাছে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে রিভলভারটা রেখে এবং যুদ্ধর অপরাধী হিসাবে যে কাগজটা তৈরি হয়েছিল সেই কাগজটা মধ্যে দস্তখত করেছিল সেই কাগজে লেখা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ অপরাধী তাদের বিচার হবে সাথে সাথে বিচার হবে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ জামাত ইসলাম নেজাম ইসলাম এবং তাদের বাহিনী আল রাজাকার আলব সেই চুক্তির বলে উনিশশো তেহত্তর সনে একটা অর্ডিনেন্স বঙ্গবন্ধু সরকারের আমলে যুদ্ধ অপরাধের বিচারের জন্য আজকের যে কোর্ট এবং সেই যুদ্ধ অপরাধের বিচারের ট্রাইব্যুনালে তখন প্রসিকিউটর ছিল পাল যাকে বলা হতো বিখ্যাত সবিতা রঞ্জন পাল পাকিস্তান ভারত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের একজন আর ছিলেন তার এসিস্টেন্ট ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার বাহুব হোসেন সেটা যুদ্ধ অপরাধদের বিচারের জন্য স্থাপন করা হয়েছিল পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে যে বিচারটা হয় দুই হাজার আট সনে শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে যাদের ফাঁসি হয় সবকিছু কিন্তু এরা হলো পাকিস্তানের যুদ্ধ অপরাধ পাকিস্তানের সঙ্গে আমরা যে যুদ্ধটা করেছিলাম এবং যুদ্ধে উনিশশো একাত্তর সনের তেসরা ডিসেম্বর থেকে ভারতীয় বাহিনী যুক্ত হয়েছিল এই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা অপরাধ করছে তাদের বিচারের জন্য সারা পৃথিবী সেই যুদ্ধে সংশ্লিষ্ট ছিল এর মধ্যে পৃথিবীর দুইটা সবচেয়ে বড় শক্তি একটা হলো আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে আর সোভিয়েত ইউনিয়ন আজকের রাশিয়া ছিল সেদিন আমাদের পক্ষে কাজে এখানে সারা বিশ্বের একটা সংযুক্তি ছিল আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে এই মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বযুদ্ধের রিক্স নিয়েছিলেন কারণ বঙ্গোপসাগর সাগর পর্যন্ত আমেরিকার সপ্তম নৌবহরে এসে পড়েছিল তারপর ওই যে কোর্ট এই কোর্টের সঙ্গে শেখ হাসিনার যে অপরাধ আর পাকিস্তানিদের যুদ্ধ অপরাধের অপরাধ তো এক অপরাধ না এটাকে একসাথে মিলাইলে চলবে না তো পাকিস্তানের যুদ্ধ বলতে বিচারটা হলে যে কারণে বলা হয় আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইবুনের শেখ হাসিনার ব্যাপারটা তো এখানে আন্তর্জাতিক নাই এলো জাতীয় যুদ্ধ সেটাও যুদ্ধ না জাতীয় আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার অবস্থান নিয়েছিল নিয়েছিল অনেকেই তার লোক মারা গেছে অনেক বেশি যেটাকে বলা হচ্ছে চোদ্দশো আমি অবিশ্বাস করি না কিন্তু সেই যুদ্ধটা তো আন্তর্জাতিক না এটা একটা গণতান্ত্রিক সংগ্রাম বা একটা গণতান্ত্রিক আন্দোলন বা একটা গণভ্যত্তা এইটার সঙ্গে পাকু থাকার ত্রিশ লক্ষ লোকের রক্ত দুই লক্ষ মা বোনের ইজ্জত সমস্ত বাংলাপুরে সরকার হাজার বছরের আমার মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সেইটাকে মিলে একই কোর্টে শেখ যে বিচারটা করছে সেইটা আমি সমর্থন করি না আমি একটু জিজ্ঞাসা করছি আপনাকে অন্যতম সদস্য গাজী মনোয়ার যদি আদালতের উদ্দেশ্যে বলছেন আপনি যে কথাগুলো বলছেন আহ আমার আমাদের এই মানচিত্র চ্যানেল এর আগে যা বলেছেন এই প্রসঙ্গে অন্য জায়গায় যা বলেছেন তা হচ্ছে এরকম যে টেলিভিশন টক শো গুলোতে বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না তার যুক্তি এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল অন্য কোন বিচার হতে পারে না এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধাপরাধ ক্রাইম এগেনস্ট পিস এর বিচার করতে পারেন এখন মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে

কনস্টিটিউট হয়েছে গঠন করা হয়েছে আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী কোর্টের মতো এখানে গঠন না করলেও চলত আর একটা ট্রাইব্যুনাল গঠন করা হোক এবং কঠিন এগুলো আমি বলছি তো খালি আমার কথা ভেঙে ভেঙে বললে তো হবে না জি আমি তো সেদিন হাজির হব আমার আমার যদি কথা আমার কন্টেম করতে আমার টোটাল এক ঘন্টা দশ মিনিটে টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে আমার এক লাইন দুই লাইন শূন্য তো বললে হবে না আমি খুব ক্লিয়ার বলছি বিচারের ব্যাপারে আমার কথা নাই বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে কারণ এই কোর্টটা এমনভাবে ভাবে তৈরি করা হয়েছে যখনই সরকার এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে আমি তো বলতেছি এই সরকারকে কেউ রাইফেল দিয়ে উড়ায় দেবে ইউনুস সরকার তো তিন মাস থাকবে যদি মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে তখন অনেক বেশি স্বাধীন হবে। আর সেই কোর্টে আমি কথাগুলো বলছি তো কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মতো করে বা ট্রাইব্যুনালে এই ট্রাইব্যুনাল করাতে এই বিচার করা ঠিক হয় নাই আর রিট কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এবাবে করা ঠিক হয়নি এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে তাইলে যে কোর্টই গঠন করা ঠিক হয়নি এর রায়টা কতটুকু ঠিক থাকবে ଏ এবং আমি এটাও বলছি যে হাইকাসিনর বিচার কঠিনভাবে করা হোক যাতে উপরে গিয়া ঠিকে কারণ ওই যে আধা সাবরে যে বিচার করছিল জামাতের উনারে কিন্তু ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল এপিলেট ডিভিশন রিভিউ করে কিন্তু উনি সারা পাইছে সরকার পরিবর্তন হওয়ার কারণে এই ধরনের ফাঁক ফুকর যাতে না থাকে এমন কি প্রসিকিউশন কি কোথাও না ওই যে কথাটা আমি বলছি প্রসিকিউশনের সাথে কি কারো না কারো সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রাইখে দেওয়া ওই কথাটাও কিন্তু আমি তুলছি আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক এই কথাটা আমি বলছি আমি বিচারের ব্যাপারে কোনো কথা বলি নাই এখন তারা যখন যদি আমাকে ডাকে এমন তো হইতে পারে তাদের কথা শুনে বলতে পারে যে এটার মধ্যে কোনো সাবজেক্ট নাই সাবজেক্ট ম্যাটার নাই এটা আমরা তাকে অ করলাম না ডাকলাম না আর অনারেবল কোর্ট যদি আমাকে ডাকে তখন আমার কথা আমি অনারেবল কোর্টের সামনে গিয়ে উপস্থাপন আমি তো কোর্টের বান তো আটচল্লিশ বছর যাবৎ কোর্টে প্র্যাকটিস করে ভাত খাই আমি তো আইনের মানুষ আমি বলছি আমি বিএনপির নেতা হিসাবে রাজনীতিবিদ হিসাবে কথা বলছি না আমি একজন মুক্তি ওইখানেই বলছি আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আইনজীবী হিসাবে কথা বলছি কিন্তু গাজী মনোয়ার জি গাজী মনোয়ার যেটি বলেছেন প্রসিকিউটর গাজী মনোয়ার আমি একটু আপনাকে একটু শোনাতে চাই আপনি এটাও বলেছেন আমি নিজে আপনার কাছ থেকে শুনেছি আপনি বিভিন্ন জায়গায় বলেছেন এই আপনি যে কথাগুলো বলছেন বাইরে নিশ্চয় অন্য কিছু বলেননি আপনি বলেছেন এই ট্রাইবুনালে যে প্রক্রিয়া শেখ হাসিনার বিচার চলছে সেই ট্রাইবনালকেই আমি মানি না এইভাবে বলেছেন কিন্তু যুদ্ধ তো আমি চাই মেটাই ট্রাইবনালটাই আমার কাছে রং মনে হইতাছে রংলি কনস্টিটিউটেড আপনি আমার কথা এই আমি বলতে পারবো না তাইলে তারা জাতির সঙ্গে মহাশজীব রাইনের দাঁড় করা মানব সংস্থাকে যে দাঁড় করা যে ইউরোপের সমস্ত রাষ্ট্রগুলো বলছে বিচারটা সঠিক হয় না এর মধ্যে তাদেরকে দাঁড় নরম মানুষ পায়া আমাকে আমার উপরে কেন ও বিচার চলছে তাহলে সারা পৃথিবী বলতেছে বিচারটা এটা বোধহয় ঠিক হয় নাই জাতিসংঘ থেকে দৈরে মানব অধিকার সবাই বলতেছে আমি কি একা বলতেছি নাকি এবং মনোয়ার যেটি উল্লেখ করছেন এটি আমার কাছে কেমন যেন একটু খটকা এই শব্দগুলো মনোয়ার যেটা উপস্থাপন করছে তাদের পক্ষে যেদিন আমি গেউ আমার পক্ষে যদি আমাকে ডাকে আমি তো কোন তাদের প্রশ্নের আমি আজকে মনোয়ারের প্রশ্ন বা এদের কারণে এদেরকে আমি আজকে রসগোল্লা খুঁজছিলাম হাইকোর্টে রসগোল্লা নাই বলে এদের কাছে পাঠাইতে পারছি না ওই আমার এক বন্ধু আছে ছোট বন্ধু ওরে আমি তুমি ডাকি তার নাম তাজুল ইসলাম তিনি হইল চিফ প্রসিকিউটর তিনি আবার ময়মন সিংহা মানুষ জামালপুরের মানুষ আমি তার ছোট ভাইয়ের মতো দেখি মনে করছিলাম তা যদি যখন কেসটা করাইছে ওর একটু মিষ্টি পাঠাই আর যারা কেসটা করছে এদেরকে মিষ্টির সাথে একটু নিমকিও পাঠাই আর খুঁজে পাইছি না আবার আমি হাইকোর্টে কোনো দেখা নেই আমি মিষ্টি লই চাই ওদের জন্য আমার কি হয়ে যায় জেল ফাঁসি এইটা আমি আমার মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি প্লেস করব অনারেবল কোর্ট যে রায় দেবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে কিন্তু আমি মনে করি না যে আমি কোনো মহা অপরাধ করছি এখানে কেউ বলে না আমি বলছি পৃথিবীতে অনেক সময় গেলেও বলছে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে এই কারণে তার ফাঁসি হয়েছে কিন্তু আজকে প্রমাণিত হইছে না পৃথিবী ঘুরে গ্যালিলিও ঠিক ছিল ওই যে সক্রেটিস এরও फांसी হেমলক পান করে মৃত্যুবরণ করতে হয়েছিল এতে কি আইলো গেল সত্য কথা তো একজন দুইজনই বলে আমি তাই সেই কথাটাই বলতেছি অ্যাডভোকেট ফজলহম্মদ তার আপনি বলতে যাচ্ছেন যে আপনার জেল फांसी যাইব না কেন আপনি এখনো মন্তব্য করতে চাইছেন যে শেখ হাসনার বিচারের জন্য যেই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে বা যে ট্রাইব্যুনাল চলছে সেটি আপনি এখনো মানেন না তাই তো ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়াটা সঠিক বলে আমার মনে হয় না কারণ এটা হলো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল এখানে আন্তর্জাতিক কোন ব্যাপার শেখ হাসিনার সরকারের বা আমাদের আন্দোলনের ছিল না এটা ছিল জাতীয় সমস্যা সরকার পরিবর্তন অথবা পত এইটার মানে আন্তর্জাতিক ওই যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয় নাই যে সপ্তম নৌ বহরাই পড়ছে সাগরে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ লাগে মুক্তিযোদ্ধার সঙ্গে আপনি হিমালয়ের সঙ্গে আপনি টিলারে মিলাইতে যান কেন বাঘের সঙ্গে বিড়ালে মিলাইতে যান কেন আরেকটা কথা আপনাকে বলি আমাদের দেশে বিচার এত সেন্সিটিভ দুইটাই ম্যাজিস্ট্রেট কোর্ট একটা মনে করেন ঢাকার যাত্রাবাড়ি থানার কোর্ট আরেকটা মনে করেন সবুজবাগ থানার কোর্ট যাত্রাবাড়ি থানার কোন কেসে যদি সবুজবাগ থানার ম্যাজিস্ট্রেট একটা ওয়ার্ড দেয় এটা কিন্তু আইনগত ভাবে সিদ্ধ হবে না আপনি কি আমার কথা থেকে প্রশ্ন করছি যে আপনি এখনো পর্যন্ত এবং শেষ পর্যন্ত এই কথাই আদালতের সামনে বলে যাবেন জেল ফাঁসি দেওয়া হলেও তাই তো আমি বিচারের ব্যাপারে আমার কোনো বক্তব্যই নাই আমি বলতেছি কোর্টটা সঠিকভাবে কনস্টিটিউট হয় নাই বলে আমি মনে করি এই মনে করাটা মহা অপরাধ কিনা যদি কোর্ট মনে করে মহা অপরাধ তখন আমি তাদের কাছে বিচার প্রার্থী হব তারা যে বিচার করে সেই বিচার মানব কিন্তু আমি মনে করি না যে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ যাদের যে যুদ্ধ অপরাধী এই দেশে ত্রিশ লক্ষ লোককে হত্যা করছে দুই লক্ষ মা বোনের ইজ্জত ধ্বংস করছে এই দেশের বুদ্ধিজীবীদেরকে শত শত বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে তা তারা যে বিশ্ব অপরাধী এদের সঙ্গে হাসিনা সরকারের যে অপরাধ তাদের অপরাধ গুলি করে মারছে তাদেরও ফাঁসি হোক কিন্তু অন্য কোর্টে হোক নট ইন দিস কোর্ট আরেকটি মন্তব্য করেছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে ফজিল রহমান সুপ্রিম কোর্টে একজন জ্যেষ্ঠ আইনজীবী এবং বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ ধরনের মন্তব্য করার পরিণতি জানেন

আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে বিভিন্ন বলছি আগে এখন না এই কথাটা তো আমি আটই দশ আমি কি বলবো এই কথাটা তো আমি এখন থেকে তিন মাস আগে বলছি যখন আমাকে অ করা হয়েছে দল থেকে এক্সপেল করা হয়েছে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন এটা তো আমি সাত পঁচিশে আগস্টের পরে আটই সেপ্টেম্বর কথাটা বলছি ইতনাতে যে জামাত আমাকে যাতে আমি আমার দল থেকে নমিনেশন না পাই যাতে আমি এই না করতে পারে ওই না কত কথা তারা দলকে হয়তোবা ইনফ্লুয়েন্স করতে পারে যদি না পারে তারা ভিন্ন পথে কুটিল পয় তো কুটিল পথে যাচ্ছে জামাত এখন এই ছেলেটি তো জামাত শিবিরের ছেলে এই ছেলে তো জানে যে আমি নমিনেশন পাইছি আমি ইলেকশন করলে কি হইব তাদের ক্যান্ডিডেটের একশো ত্রিশটা সেন্টার আছে এক সেন্টারে যদি তাদের ক্যান্ডিডেট পাস করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম সেন্টার একটা একটা কাজী ফজলুর রহমানের গলাটা হলো তাদের জন্য যন্ত্রণা সেই গলাটা তারা বন্ধ করতে চায় কিন্তু আল্লাহ উপরে আমার দল আছে আমার দেশের মানুষ আছে আমার গলা সত্য কথা বলা থেকে বিরত হবে না আমার শেষ পর্যায়ে যিনি জানার ইচ্ছে যে আপনার বাড়ির সামনে মব ক্রিয়েট করা হলো আপনার ছবি প্রিন্ট করে জুতার মালা পরানো হলো আপনাকে অ্যাটাক করার জন্য নানান ধরনের চক্রান্ত করা হলো বিএনপি থেকে আপনাকে বহিষ্কারের জন্য দাবি জানানো হলো আপনাকে তিন মাসের জন্য আপনার সদস্য স্থগিত করা হয়েছে তারপরও আপনি নমিনেশন পেয়েছেন পরবর্তীতে এসে আবার ট্রাইব্যুনালে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হলো আদালত অবমাননার এই সব কিছুকে আপনি কি একই সূত্রে গাঁথতে চাইছেন একই সূত্রে কাদা এবং জামাত শিবিরের চক্রান্ত স্বাধীনতা বিরোধীদের চক্রান্ত আমার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ আপনারা যদি মনে করেন যে আমি মুক্তিযুদ্ধের সন্তান আমার পক্ষে থাকেন জামাত শিবির আমার বিরুদ্ধে কত চক্রান্ত করছে এই লোক কথাটা এটা চক্রান্ত আর কিচ্ছু এবং সবশেষ আপনার আরেকটি মন্তব্য জানতে চাইছি যে এই ধারা কতদিন অব্যাহত থাকবে আমি তো আপনি যে বলছেন আমাকে কত ষড়যন্ত্র চক্রান্ত সুযোগ পাগলা কত কিছু বলতেছে আমার মা রে নিয়ে বাপ রে নিয়ে কত গালাগালি করতেছে কত আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইছা তাকে এদের মুখে তালা লাগায় দিই যারা সাথে এই সব করতাছে আল্লাহর রহমত আল্লাহর রহমত আমি বলে দিলাম এদের মুখে তালা মাইরে দিব আপনিও তিন মাস জেল খাইতে আসলেন বিনা কারণে না এখন অনেকই হইছে আর হবে কিন্তু আমার উপরে তাদেরকে সার্বিক অপশক্তি প্রয়োগ করবে আমাকে থামানোর জন্য বাংলাদেশের মানুষ যদি আমার পক্ষে দাঁড়ান আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাক বাংলাদেশের মুক্তি যোদ্ধারা আপনাদের ভাই ফজলুর রহমানের উপরে বিপদের ঘনgota আপনারা যদি ফজলুর রহমানের পক্ষে থাকেন তাহলে মুক্তি যুদ্ধ বাজবে দেশ বাজবে ভয় পাবেন না আল্লাহ উপরে শক্তি হবে। প্রত্যাশা করি সেটাই প্রত্যাশা করি মুক্তিযুদ্ধের সকল মুক্তিযুদ্ধের পক্ষে সকল শক্তি অবশ্যই আপনার সঙ্গে থাকবে হ্যাঁ সেদিন দেখতে চাই মুক্তিযুদ্ধের মুখ জি অনেক অনেক